দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দলীয় সংকল্পপত্র তৈরিতে লোকসভা ভিত্তিক মানুষের মতামত গ্রহণের কর্মসূচি নিয়েছে বিজেপি। এজন্য প্রতি লোকসভা কেন্দ্রে বিকশিত ভারত নামে ভ্রাম্যমাণ ভ্যানে রাখা থাকবে ড্রপ বক্স। এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, আগামী তেসরা মার্চ থেকে পনেরো তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে।
বিকশিত ভারত এই নাম দিয়ে, অর্থাৎ আগামী পঁচিশ বছরে এই ভারতবর্ষকে উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশ, এই যে যাত্রা আমাদের, এই যে পরিক্রমা, এই পরিক্রমা সম্পূর্ণ করার জন্য কী ধরনের আমাদের পরিকল্পনা প্রয়োজন তা আমরা জনগণের কাছ থেকে মতামত নেব। সেই জন্য প্রতি লোকসভাতে দুটো করে ভ্যান চলবে এবং তাতে এরকম বিকশিত ভারত সম্পর্কে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে গ্যারান্টি সেই সম্পর্কে একটি বাক্স থাকবে। সেই ভ্যান এখানে তিন তারিখ থেকে চালু হবে, শুরু হবে। আজকে আমরা তার আনুষ্ঠানিক শুভারম্ভ করছি এই বিকশিত ভারতে।